মুখশুদ্ধি হিসাবে মৌরি খাওয়ার প্রচলন অনেক আগে থেকেই রয়েছে। মৌরি হলো শরীরের জন্য খুবই উপকারী একটি ছোট্ট উপাদান। মৌরিতে থাকে potassium, calcium, zinc, manganese, iron ইত্যাদি নানান উপাদান। মৌরিতে থাকা এই পুষ্টিকর উপাদানগুলি আপনার শরীরের বিভিন্ন রোগ ব্যাধি সারাতে পারে। তাই আজ এই ভিডিওটির মাধ্যমে জানব মৌরি খাওয়ার বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। তো চলুন আজকের ভিডিও শুরু করি। হজমের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য মৌরি খুবই উপকারী উপাদান। নিয়মিত মৌরি ভেজানো জল বা চা পান করলে এই সমস্যা দ্রুত সেরে যাবে। মৌরি খাওয়ার ফলে গ্যাস্ট্রিকের সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। খারাপ নিঃশ্বাসের সমস্যায় যারা ভোগেন তাদের জন্যও মৌরি অত্যন্ত কার্যকরী। এটি মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। মৌরিতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানসমূহ মুখের ভেতরের বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া ও জীবাণুকে ধ্বংস করে, যার ফলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়। মৌরিতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। পিরিয়ডের সময় তলপেটে ও কোমরে অতিরিক্ত ব্যথা অনুভব করেন অনেক নারী। এ সমস্যা থেকে মুক্তি পেতে অনেকেই ব্যথানাশক ঔষধ খান। যদিও বেশি ব্যথানাশক ঔষধ খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই পিরিয়ডের সময় এই ব্যথার হাত থেকে মুক্তি পেতে প্রথম দিন থেকেই মৌরি খাওয়া শুরু করুন, যার ফলে উপকার পাবেন। অতিরিক্ত মেদ বা ভুঁড়ি নিয়ে যারা চিন্তিত তারা প্রতিদিন সকালে খালি পেটে মৌরি ভেজানো জল পান করুন। এটি শরীরের মেটাবলিজম উন্নত করে। নিয়মিত মৌরি ভেজানো জল পান করলে কিছুদিনের মধ্যেই অতিরিক্ত ওজন কমিয়ে ফেলা সম্ভব। কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করতে মৌরির তেল খুবই উপকারী। চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে মৌরি। মৌরিতে আছে ভিটামিন এ। ভিটামিন এ চোখের জন্য খুবই দরকারি। গ্লুকোমা দূর করতে পারে মৌরি চা। ত্বকের জন্যও মৌরি বেশ উপকারী। নিয়মিত মৌরি খেলে শরীরে প্রয়োজনীয় মাত্রায় জিঙ্ক, ক্যালসিয়াম ও সেলেনিয়ামের যুক্ত হয়। এগুলি হরমোন ও শরীরে অক্সিজেনের ভারসাম্য রক্ষা করে, ফলে ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি পায়, সাথে সাথে ব্রণও দূর হয়ে যায়।
সুতরাং মৌরি হলো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি উপাদান। তাই নিয়মিত মৌরি বা মৌরি ভেজানো জল পান করলে দেখবেন শরীরে নানান ম্যাজিক। এটি এক সপ্তাহের মধ্যেই আপনার শরীরের নানা পরিবর্তন ঘটাতে পারে। তাই স্বাস্থ্যের উন্নতি ঘটাতে আজ থেকেই নিয়মিত মৌরি খাওয়ার অভ্যাস শুরু করুন। ভিডিওটি দেখার জন্য সকলকেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।